দক্ষিণ কোরিয়ার Seoul এয়ারবেসের আকাশ জুড়ে যুদ্ধবিমানের গর্জন আর চোখ ধাঁধানো প্রদর্শনী। বিমান বাহিনীর ব্ল্যাক ইগল স্কোয়াড্রনের বর্ণিল উড্ডয়নের কলাকৌশলে মুগ্ধ দর্শকরা। স্থানীয় সময় শুক্রবার দক্ষিণ কোরিয়ায় শুরু হয়েছে দেশটির ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র ও প্রতিরক্ষা মেলা। এই মেলা উপলক্ষে তিন দিন ব্যাপী চলবে আকর্ষণীয় এই air show. মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রদর্শিত হয়েছে দেশটির তৈরি করা নতুন যুদ্ধবিমান কে এফ টোয়েন্টি ওয়ান, সঙ্গে ছিল যুক্তরাষ্ট্রের তৈরি এফ থার্টি ফাইভ এ সহ নানা আধুনিক যুদ্ধবিমান। আয়োজনে বিশ্বের পঁয়ত্রিশটি দেশের ছয়শো প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। air show শেষ হওয়ার পর আগামী সপ্তাহে Seoul এর একটি কনফারেন্স সেন্টারে শুরু হবে অস্ত্র প্রদর্শনী পর্ব। সেখানে বিভিন্ন দেশের প্রতিরক্ষা কোম্পানিগুলো তাদের নতুন প্রযুক্তি ও অস্ত্র প্রদর্শন করবে। উত্তর কোরিয়ার হুমকি ও আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে দক্ষিণ কোরিয়া প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। আগামী বছর বাজেটের সামরিক খাতে প্রায় আট শতাংশ বৃদ্ধি এরই প্রতিফলন বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।